ওদের মিডিয়াগুলো দেখছেন, মলম বিক্রি করে না গুলিস্তান, এদের মতো খবর প্রচার করে।
ওদের মিডিয়াগুলো দেখছেন, মলম বিক্রি করে না গুলিস্তান, এদের মতো খবর প্রচার করে।
কি পরিমাণ গুজব প্রচার করে আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই।
কি পরিমাণ গুজব প্রচার করে।
আজ থেকে মহিলাদের বাজারে যাওয়া বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। গহরডাঙ্গা এলাকায় ফতোয়া মৌলবাদীদের গোটা দেশে ফতোয়া।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গওহরডাঙ্গা মাদ্রাসা, যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাই, যাকে মোজাহেদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি বলা হয়, যাকে গোটা বিশ্ব চিনে।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় গওহরডাঙ্গা মাদ্রাসা, যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছে শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, যাকে মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি বলা হয়, যাকে গোটা বিশ্ব চিনে।
এনার প্রতিষ্ঠিত মাদ্রাসায় স্বাধীনতার অনেক পূর্বে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে।
এনার প্রতিষ্ঠিত মাদ্রাসায় স্বাধীনতার অনেক পূর্বে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে।
মাদ্রাসায় 3 দিন ব্যাপী বাৎসরিক ইজতেমা হলো।
মাদ্রাসায় 3 দিন ব্যাপী বাৎসরিক ইজতেমা হলো।
তারা এই ইজতেমার দ্বিতীয় দিন মাইকিং করে দিল যে আমাদের ইজতেমা কেন্দ্রিক, মাহফিল কেন্দ্রিক যেই দোকানগুলো বসছে, এই দোকানগুলোতে কোনো নারীরা, কোনো মহিলারা আসতে পারবে না।
তারা এই ইজতেমার দ্বিতীয় দিন মাইকিং করে দিল যে আমাদের ইজতেমা কেন্দ্রিক, মাহফিল কেন্দ্রিক যেই দোকানগুলো বসছে, এই দোকানগুলোতে কোনো নারীরা, কোনো মহিলারা আসতে পারবে না।
তার কারণ হচ্ছে এখানে লক্ষাধিক লোকের আগমন ঘটবে, এখানে যদি নারীরা অবাধে আসে তাহলে সাধারণ মুসল্লিদের চলাফেরায় কষ্ট হবে এবং মাহফিলের পবিত্রতা নষ্ট হবে।
তার কারণ হচ্ছে যদি এখানে লক্ষাধিক লোকের আগমন ঘটবে, এখানে যদি নারীরা অবাধে আসে তাহলে সাধারণ মুসল্লিদের চলাফেরায় কষ্ট হবে এবং মাহফিলের পবিত্রতা নষ্ট হবে।
এজন্য মাহফিল কেন্দ্রিক যেই দোকানগুলো উঠছে সেখানে নারীরা আসতে পারবে না এবং নারীদের কাছে কিছু বিক্রিও করা যাবে না, এবং তারা দোকানদার যারা থাকবে নামাজের সময় সবার দোকান বন্ধ করে রাখতে হবে।
এজন্য মাহফিল কেন্দ্রিক যেই দোকানগুলো উঠছে সেখানে নারীরা আসতে পারবে না এবং নারীদের কাছে কিছু বিক্রিও করা যাবে না, এবং তারা দোকানদার যারা থাকবে নামাজের সময় সবার দোকান বন্ধ করে রাখতে হবে।
তাদের মাহফিল কেন্দ্রিক যেই দোকানগুলো উঠছে তারা সেখানে মাইকিং করে দিছে।
তাদের মাহফিল কেন্দ্রিক যেই দোকানগুলো উঠছে তারা সেখানে মাইকিং করে দিছে।
আমার ভাইরা, দাদা বাবুরা, এই মাইকিনের ভিডিওর ফুটেজটা তারা তাদের সংবাদ মাধ্যমে প্রচার শুরু করছে।
আমার ভাইয়েরা, দাদা বাবুরা, এই মাইকিনের ভিডিওর ফুটেজটা তারা তাদের সংবাদ মাধ্যমে প্রচার শুরু করছে।
দেখো দেখো, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তালেবানদের কায়দা জোরপূর্বক ফতোয়া জারি করেছে, মহিলারা ঘর থেকে বের হইতে পারবে না।
দেখো দেখো, গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় তালেবানদের গায়ে ফতোয়া জারি করেছে, মহিলারা ঘর থেকে বের হইতে পারবে না।
বলেন তো, তাদের সংবাদ প্রচার আর গওহরডাঙ্গায় যেটা ঘটেছে দুইটা কি এক?
বলেন তো, তাদের সংবাদ প্রচার আর গওহরডাঙ্গায় যেটা ঘটেছে দুইটা কি এক?
তাহলে তারা যে সংবাদ প্রচার করলো, গওহরডাঙ্গার সাথে তাদের সংবাদ প্রচারের কোনো মিল নাই।
তাহলে তারা যে সংবাদ প্রচার করলো, গওহরডাঙ্গার সাথে তাদের সংবাদ প্রচারের কোনো মিল নাই।
তারা, আপনারা স্বচক্ষে এটা দেখলেন, এভাবেই তারা কখন কোন জায়গা কি আপত্তিকর ঘটনা ঘটেছে সেগুলো 2-4 বছর আগে সেগুলোকে তারা পুঁজি করে বলে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নাকি নির্যাতন হচ্ছে।
তারা আপনারা স্বচক্ষে এটা দেখলেন, এভাবেই তারা কখন কোন জায়গায় কি আপত্তিকর ঘটনা ঘটেছে সেগুলো 2-4 বছর আগে সেগুলোকে তারা পুঁজি করে বলে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নাকি নির্যাতন হচ্ছে।
বাংলাদেশের সংখ্যালঘুরা যেই পরিমাণ নিরাপত্তায় আছে, পৃথিবীর কোনো দেশে সংখ্যালঘুরা এই পরিমাণ নিরাপত্তায় নাই।
বাংলাদেশের সংখ্যালঘুরা যেই পরিমাণ নিরাপত্তায় আছে, পৃথিবীর কোন দেশে সংখ্যালঘুরা এই পরিমাণ নিরাপত্তা নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অথচ তারা সেটা নিয়ে অপপ্রচার করতেছে।
অথচ তারা সেটা নিয়ে অপপ্রচার করতেছে।
তোমরা অপপ্রচার করতেই পারবা, কিন্তু কোনো কাজ হবে না।
তোমরা অপপ্রচার করতেই পারবা, কিন্তু কোনো কাজ হবে সম্প্রীতির দেশ বাংলাদেশ, এখানে ওনারা সম্প্রীতির সবক দেয়।
শান্তি সম্প্রীতির দেশ বাংলাদেশ, এখানে ওনারা সম্প্রীতির সবক দেয়। আরে ভাই, আমাদের বাবরি মসজিদ ভেঙ্গে রাম মন্দির করা বেঈমানগুলো আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দেয়।
আরে ভাই, আমাদের বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বেঈমানগুলো আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দেয়।
আরে মিয়া, তোমাদের থেকে আমাদের সম্প্রীতি শিখতে হবে না।
আরে মিয়া, তোমাদের থেকে আমাদের সম্প্রীতি শিখতে হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তোমরা শত শত মসজিদকে ভেঙে মন্দির বানিয়েছো, তোমরা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনাও মিয়া।
তোমরা শত শত মসজিদকে ভেঙে মন্দির বানিয়েছো, তোমরা আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনাও মিয়া।
আমার ভাইয়েরা, আমাদের প্রস্তুত থাকতে হবে।
আমার ভাইয়েরা, আমাদের প্রস্তুত থাকতে হবে।
যথাসময়ে আমাদের মাতৃভূমি এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজতের ক্ষেত্রে আমরা সবাই এক ও অভিন্ন।
যথাসময়ে আমাদের মাতৃভূমি এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজতের ক্ষেত্রে আমরা সবাই এক অভিন্ন।
কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে হেফাজত, কে তাবলীগ, এটার কোনো বিভক্তি আমাদের দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে প্রশ্নে এই বিভক্তি আমরা থাকবো না।
কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, কে জাসদ, কে হেফাজত, কে তাবলীগ, এটার কোনো বিভক্তি আমাদের দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে প্রশ্নে এই বিভক্তি আমরা থাকবো না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে ইতিমধ্যেই আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দলেরা তারা একাত্রিত হয়ে বলে দিয়েছে যে আমরা দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা সব এক ও অভিন্ন।
আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে ইতিমধ্যেই আমাদের দেশের সমস্ত রাজনৈতিক দলেরা তারা একাত্রিত হয়ে বলে দিয়েছে যে আমরা দেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা সব এক অভিন্ন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।